নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আপনারা দেখছেন সাপ্তাহিক রাশিফল। তো শুরু করা যাক মেষ রাশি দিয়ে। মেষ রাশি যার অধিপতি মঙ্গল। প্রথমে শুরু করব শিক্ষা নিয়ে। শিক্ষা নিয়ে এই সপ্তাহ মোটের ওপর আপনাদের মোটামুটি থাকবে, অর্থাৎ মনঃসংযোগের বেশ খানিক অভাব, গুরুজনের সঙ্গে মতবিরোধ, চট করে রেগে যাওয়ার প্রবণতা ইত্যাদি থেকে আপনাকে বিরত থাকতে হবে। এরপরেই চলে আসি ব্যবসা নিয়ে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সপ্তাহটা মোটের ওপর মোটামুটি, খুব একটা ভালো নয়। অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটাতে যদি বা ব্যবসা হয়, শেষের দিকটাতে বা মধ্যভাগে ব্যবসা সেরকম ভালো সুযোগ নেই, আপনাদের সেই মতন সাবধানে চলতে হবে। চাকরির ক্ষেত্রে বলি, চাকরির ক্ষেত্রে এই সপ্তাহের প্রথমের দিকে আপনাদের সেরকম যোগ নেই, অর্থাৎ আপনাদের সপ্তাহের শেষের দিকে এই যোগ রয়েছে। এরপরে যেটা নিয়ে সেটা হচ্ছে প্রেম। প্রেমে বেশ কিছু বাধা আসবে, আবার সপ্তাহের শেষের দিকে সেটা সলভ হয়ে যাবে। এরপর আসি স্বাস্থ্য। মাথা ধরা, গা বমি বমি ভাব, জ্বর, সর্দি কাশি ইত্যাদিতে ভুগতে পারেন। এই সপ্তাহে আপনাদের শত্রুতা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকবেন। আসছি বৃষ রাশি। বৃষ রাশির অধিপতিকে শুক্র। আবার বলছি, আমরা সাপ্তাহিক রাশিফল থার্ড জুন থেকে নাইন্থ জুন এটাই আপনাদের বলছি। যাদের বৃষ রাশি তাদের প্রথমেই বলি, এডুকেশনের ক্ষেত্রে এই সপ্তাহে কনসেন্ট্রেশন লেভেল প্রথমের দিকে ভালো থাকবে, মাঝের দিকে একটু কম, শেষের দিকে কিন্তু কনসেন্ট্রেশন লেভেল খুব একটা ভালো থাকছে না। তাই পড়াশুনোয় ভালো করে মনোযোগী হতে হবে। ঠিক তারপরেই চলে আসি ব্যবসা নিয়ে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সপ্তাহের প্রথমের দিকটা ভালো, মাঝের দিকটা ভালো, শেষের দিকটা খুব একটা ভালো নয়। কাউকে বুঝে শুনে অর্থ ধার দেবেন, অর্থাৎ এই সময় অর্থ ধার দেওয়া আপনাদের জন্য ভালো নয়। হ্যাঁ, কোনো ঋণ পরিশোধ করতে পারে। আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে সপ্তাহের প্রথমের দিকে কোনো সুযোগ নেই, মাঝের দিকে কোনো সুযোগ আসতে পারে, শেষের দিকটা খুব একটা ভালো নয়। আসছি প্রেম, প্রীতি, ভালোবাসা, পরিবার। যাদের বৃষ রাশি তাদের নতুন কানেকশনস অর্থাৎ নতুন প্রেম গড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, পারিবারিক রিলেশনসগুলো ভালো থাকবে, তবে আপেক্ষিক কিছু কিছু সময়ের জন্য বাইরের রিলেশনসগুলো থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। কোনো শত্রুতা, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারে, সাবধানে থাকবেন। এরপর আসি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে কিন্তু এই সপ্তাহে আপনাদের একটু সাবধানে থাকতে হবে, কারণ শ্লেষ্মা জনিত রোগ, ব্যথাজনিত রোগ, এই রোগে আপনারা ভুগতে পারেন। প্রথমেই বলবো শিক্ষা। মিথুন রাশির লর্ড হচ্ছেন বুধ, অর্থাৎ বুধ মানে মেধা, বুধ মানে অঙ্ক, বুধ মানে বুদ্ধি। তো যারা সায়েন্স নিয়ে পড়ছেন তাদের জন্য এই সপ্তাহ খুব ভালো, যারা আর্টস নিয়ে পড়ছেন তাদের জন্য একদমই ভালো নয়, যারা কমার্স নিয়ে পড়ছেন তাদের জন্য মোটের ওপর মোটামুটি। আপনাদেরকে অনেক বেশি করে কনসেন্ট্রেট করতে হবে, তবে গিয়ে এডুকেশন লেভেল ঠিকঠাক জায়গায় যাবে, কারণ এডুকেশনই জীবনের সব থেকে বড় অস্ত্র। ঠিক তার পরের বিষয় যদি আসি সেটা হচ্ছে ব্যবসা। ব্যবসাতে মিথুন রাশির এই সপ্তাহে প্রথমের দিক, মাঝের দিক, শেষের দিক খুব একটা ভালো নয়। আপনাদেরকে বুঝে শুনে চলতে হবে, কোনো অর্থের ক্ষতি হতে পারে, অর্থাৎ অর্থ লস হতে পারে, লোকসান হতে পারে, সেই বিষয়ে আপনারা সাবধানে থাকবেন। এরপরে আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে নতুন কোনো যোগাযোগের সম্ভাবনা আসতে পারে, সেটা আসতে পারে সপ্তাহের মাঝের দিকে। প্রথমের দিক খুব একটা ভালো নয়, শেষের দিকও খুব একটা ভালো নয়। এরপর চলে আসি, সেটা হচ্ছে প্রেম, প্রীতি, ভালোবাসা। আপনাদের ক্ষেত্রে বুঝে শুনে রিলেশনসে পা রাখা উচিত। সাংসারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে নিজেদের মধ্যে, পারিবারিক শত্রুতা বৃদ্ধি পেতে পারে, বাইরের শত্রুও বৃদ্ধি পেতে পারে এবং অযাচিত কারণে অর্থ ব্যয় হতে পারে, তাই সেদিকে আপনাদের নজর রাখতে হবে। কর্কট রাশির অধিপতিকে, কর্কট রাশির অধিপতি হচ্ছেন চন্দ্র। চন্দ্র মানে মন। তো ন্যাচারালি যারা শিক্ষার্থী তাদের মন কন্ট্রোল করতে হবে। আপনাদের এই সপ্তাহ কিন্তু ভালো পড়াশোনার জন্য, পুরো সপ্তাহই ভালো, তবে আরও বেশি মনোযোগ দেওয়ার প্রয়োজন। অল্প একটু নেগলিজেন্সি আপনার জন্য ক্ষতি ডেকে আনতে পারে, কিন্তু টিচার ভাগ্য আপনাদের এই সপ্তাহে বেশ ভালো। আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে এই জলরাশির ক্ষেত্রে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই সপ্তাহে যে কোনো জলজ প্রোডাক্টের ব্যবসা যদি আপনারা করে থাকেন সেক্ষেত্রে আপনারা সুফল পাবেন এবং কোনো পাওনা অর্থ যেটা বাইরে পড়ে রয়েছে সেটা খানিকটা হলেও পেতে পারেন। বাইরে কোনো জায়গায় নতুন অর্থ লগ্নি করা উচিত নয়। চাকরির ক্ষেত্রে বলি, নতুন চাকরির সুযোগ খুব একটা আপনাদের জন্য নেই, অর্থাৎ এই সপ্তাহে এটার জন্য আমি আপনাদের খুব ভালো সুখবর দিতে পারলাম না। স্বাস্থ্যের দিকে সচেতন থাকবেন, শ্লেষ্মাজনিত রোগ গা হাত পায়ে বাতের ব্যথা, গিঁটের ব্যথা, দাঁতের ব্যথা, এই নিয়ে সাবধানে থাকতে হবে। আর প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে বলে দিই, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে বেশ রাগ অনুরাগের ছোঁয়া চলবে এখানে, অর্থাৎ কখনো ভালো কখনো খারাপ, এই দোলাচলে চলতে হবে। আসছি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির এই সপ্তাহে রাশিফল। সিংহ রাশির ক্ষেত্রে প্রথমেই আসি শিক্ষার ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতির যোগ, অর্থাৎ খুব ভালোভাবে পড়তে হবে। কিন্তু সেই সঙ্গে বলে দেওয়া উচিত, বদ রাগ অর্থাৎ খারাপ রাগ আপনাদের ক্ষতি ডেকে আনতে পারে। গুরুজনের সঙ্গে মতবিরোধ বাড়তে পারে। ইলেকট্রনিক গেজেটস বা মোবাইল এই জাতীয় জিনিসের ব্যবহার যত কমাতে পারেন তত আপনাদের জন্য শুভকর। আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে সিংহ রাশির এই সপ্তাহের সময় মোটামুটি খুব সুখকর তাও নয়, খুব খারাপ তাও নয়। সপ্তাহের প্রথমের দিকটা আপনাদের ভালো যাবে ব্যবসার, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে, অর্থাৎ খুব ভালো ব্যবসা হবে না। পুরনো টাকা কিছু পেতে পারেন, পুরনো অর্থ, শত্রুতা বৃদ্ধি পাবে, নিজেদের রাগের জন্য অনেক কিছু ক্ষতি হতে পারে। কোনো লিগ্যাল কেস বা আইনি জটিলতা থেকে সাবধান। চাকরির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, সেগুলোকে কাজে লাগাতে হবে। এরপর প্রেম প্রীতি ভালোবাসা, হ্যাঁ, নতুন কানেকশানস আসবে, যথেষ্ট আবেগপ্রবণ হবেন, কিন্তু সপ্তাহের শেষের দিকে দুঃখও পেতে হবে। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির আগেই আসি শিক্ষার ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হবে, খুব ভালো পড়াশুনোতে মনোযোগী হন এবং মনোযোগী হলে আরও ভালো রেজাল্ট হবে। এবার আসি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে কন্যা রাশির এই সপ্তাহের সময় মোটের ওপর বেশ ভালো। সপ্তাহের প্রথম, মধ্যভাগ এবং শেষের দিকে বেশ ভালো, বিশেষ করে যারা এগ্রিকালচারাল প্রোডাক্ট, চাষজাত দ্রব্যের ব্যবসা করবেন এবং যারা স্টক মার্কেট মানে কোনো ভেজিটেবলস যারা স্টক করেন তাদের জন্য এই সপ্তাহ খুব ভালো। গাড়ি শিল্পের ব্যবসা যারা করেন তাদের জন্য এই সপ্তাহটা একটু চাপের, সাবধানে চলুন। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে নতুন কোনো সুযোগই আপনাদের ক্ষেত্রে নেই। এবার আসছি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে মাথা ব্যথা, চর্মরোগ, স্কিন রিলেটেড কোনো কিছু, ডার্মাটোলজি কিছু প্রবলেম হতে পারে, সাবধানে থাকবেন। আর নতুন সিজন চেঞ্জ হচ্ছে, যার জন্য বলবো কফ অ্যান্ড কোল্ডের জন্য আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে।
বেশ কিছু অর্থ আপনাদের চলে যেতে পারে, সাবধানে থাকবেন। পরের রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির অধিপতি হচ্ছেন শুক্র। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে আপনাদের অমনোযোগিতা বৃদ্ধি পাবে। যারা শিল্পকলা নিয়ে পড়বেন, যারা কমার্স নিয়ে পড়ছেন, তাদের জন্য এই সপ্তাহ মোটের ওপর ভালো। আপনারা আরও ভালো চেষ্টা করুন, নতুন নতুন আরও বেশ কিছু ইনোভেশন ইনোভেটিভ চিন্তাভাবনা করলে আপনাদের জন্য যথেষ্ট সুফল আসবে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহ মোটের ওপর যারা আপনারা garments, fancy products, fancy foods অর্থাৎ ফাস্ট ফুড যারা ব্যবসা করছেন তাদের জন্য খুব ভালো, ভীষণ ভালো হবে। এরপরে আসছে চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে আপনাদের জন্য নতুন নতুন সুযোগ রয়েছে পুরো সপ্তাহ ভরেই, তাই সেই চেষ্টা আপনাদেরকে চালিয়ে যেতে হবে। আসছি স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু তুলা রাশির এই সপ্তাহের সময় খুব ভালো নয়। পেটের প্রবলেমে ভুগবেন, লুজ মোশনে ভুগতে পারেন, পেটে ইনফেকশনে ভুগতে পারেন। নিজেদের শরীরকে ঠিক রাখার জন্য সঠিক চিকিৎসকের পরামর্শ নেবেন অতি অবশ্যই, কারণ এই কারণে আপনাদের কোনো অর্থ ব্যয় হতে পারে। এরপরে যে রাশিটি, সেটা রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতিকে মঙ্গল। এই রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো শিক্ষা নিয়ে আপনাদের খুব ভালো রেজাল্ট হবে, খুব ভালোভাবে পড়াশুনো করুন। বিশেষ করে যারা কেমিস্ট্রি, ফিজিক্স এইসব নিয়ে পড়াশুনো করেন বা যারা ইংরেজি সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন তাদের জন্য খুব ভালো। কিন্তু অমনোযোগিতা হলেই কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে, রাগ বৃদ্ধি পাবে, গুরুজনের সঙ্গে মতবিরোধ বৃদ্ধি পাবে, সাবধানে থাকবেন। রাগ। আর ব্যবসার ক্ষেত্রে আসি, ব্যবসার ক্ষেত্রে রাগের জন্য, ক্রোধের জন্য আপনাদের লোকসান হতে পারে। সপ্তাহের শেষের দিকে একটু ভালো থাকবে। চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সম্ভাবনা এই সপ্তাহে নেই বললেই হয়, তাই পরের সপ্তাহে যদি কোনো ভালো খবর থাকে নিশ্চয়ই দেবো। ঠিক তার পরের যেটা বিষয় সেটা হচ্ছে যে অর্থ। এই সপ্তাহে স্বাস্থ্যের কারণে আপনাদের প্রচুর অর্থ ব্যয় হতে পারে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে সম্পর্কে উন্নতি হবে, তাই এই সপ্তাহ মোটের ওপর আপনাদের সব মিলিয়ে খুব একটা খারাপ না। এরপরে আসছি ধনুরাশি। ধনুরাশিকে ধনুরাশি অধিপতি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি মানে গুরু। তো এই ক্ষেত্রে এডুকেশনে ইমপ্রুভমেন্ট পাবেন, কিন্তু অমনোযোগিতা বা চঞ্চলতা বৃদ্ধি পাবে। এরপর আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যারা চাল ডাল গ্রোসারি এসবের ব্যবসা করেন, তাদের জন্য খুব ভালো। যারা গোল্ডের ব্যবসা করেন, সোনার ব্যবসায়ী, তাদের জন্য খুব ভালো। কিন্তু যারা অন্যান্য ট্র্যাডিশনাল বিজনেস করেন তাদের জন্য খুব একটা ভালো নয়। এই সপ্তাহে বেশ কিছু অর্থদণ্ড যেতে পারে। আর স্বাস্থ্যের ক্ষেত্রে যদি আসি, স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে এই সপ্তাহে আপনাদের স্বাস্থ্য মোটের ওপর ঠিকঠাক থাকবে, খুব একটা ভোগাবে না। তবে সবশেষে যেটা আসবো সেটা হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা। সেটা হচ্ছে ব্যক্তিগত রিলেশনসগুলো দেখবেন নতুন নতুন কিছু সম্পর্ক বা অবৈধ সম্পর্ক আসতে পারে, নিজেকে সাবধানে রাখতে হবে এবং এখান থেকে কোনো লিগ্যাল কেস বা আইনি জটিলতায় পড়তে পারেন। এরপরে আসছি মকর রাশি। মকর রাশি হচ্ছে শনির রাশি। এই শনির রাশির ক্ষেত্রে, কারণ এখানে শনির সাড়ে সাতি চলছে এবং এটা লাস্ট ফেজ শনির, যেটা দিয়ে যার মাধ্যম দিয়ে আপনারা চলছেন, তাই এডুকেশনের ক্ষেত্রে মারাত্মক কনসাস থাকতে হবে। প্রথমেই আসছে এডুকেশন, এডুকেশন নিয়ে ভুগতে হবে, কনসেন্ট্রেশন লেভেলের প্রচণ্ড অভাব, বারবার এনার্জিলেস, অর্থাৎ আপনি চেষ্টা করছেন, মনে করছেন করবেন কিন্তু হচ্ছে না, এই জাতীয় জিনিসে ভুগতে হবে। তাই নিজেদেরকে অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে, অযথা রাগ বাড়াবেন না। আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে মোটের ওপর যারা আকরিক, লোহা, খনিজ পদার্থ, কনস্ট্রাকশন প্রোডাক্ট এগুলোর ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহ মোটের ওপর খুব একটা খারাপ নয়। সপ্তাহের প্রথমের দিক বেশ ভালো, মাঝের দিকে ব্যবসা মোটামুটি থাকবে, শেষের দিকে কিন্তু ব্যবসা খুব একটা ভালো নয়। এরপর আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সম্ভাবনা আসছে সপ্তাহের মাঝামাঝি দিক থেকে। চেষ্টা লাগিয়ে রাখুন, চালিয়ে যান, আশা করি কিছু না কিছু সুফল পাবেন। এরপর আসবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনারা বেশ কনসাস হন। শরীর নিয়ে বেশ কিছু জিনিস নিয়ে আপনাদের ভুগতে হবে। উটকো পাটকা ঝামেলা এখন প্রচুর আসবে, সম্পত্তিগত ঝামেলায় ভুগতে পারেন, সাবধান। রিলেশনসের ক্ষেত্রেও বললাম, রিলেশনস আপনাদের ভালো যাবে, এই নিয়ে কোনো চিন্তা নেই। ঠিক এর পরের রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিও শনির রাশি, এখানেও শনির সাড়ে সাথে চলছে, তার সেকেন্ড ফেজ। তো যাদের কুম্ভ রাশি তাদের স্বাস্থ্য নিয়ে প্রথমেই বলবো সচেতন হয়ে যান, ভীষণ সচেতন হয়ে যান। স্বাস্থ্য নিয়ে খুব ভোগাবে এবং এর জন্য অর্থ ব্যয় হবে। আর শিক্ষার ক্ষেত্রে বলবো, শিক্ষার ক্ষেত্রে অনেক বেশি এফর্ট দিতে হবে। যত বেশি এফর্ট দেবেন তত বেশি লাভ হবে। কিন্তু এখন যেটা হচ্ছে এই সপ্তাহের ক্ষেত্রে আপনি যত বেশি এফর্ট দেবেন সেই অনুযায়ী ফিডব্যাক আসবে না, অর্থাৎ আপনি পড়ে যাচ্ছেন, পরীক্ষার খাতায় ভুল লিখছেন, ঠিক মনে করতে পারছেন না, মেমোরাইজড হচ্ছে না। এরপর আসবো ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ প্রথমের দিকে, সপ্তাহের প্রথমের দিক বেশ ভালো, মাঝের দিক থেকে খুব একটা ভালো নয়, শেষের দিকেও খুব একটা ভালো নয়। তাই বুঝে শুনে ব্যবসা করবেন। অর্থদণ্ড বেশ হতে পারে, সাবধান, অর্থাৎ ঋণ বাড়তে পারে। এরপর যেটা আসবো সেটা হচ্ছে চাকরি।
চাকরির ক্ষেত্রে এই সপ্তাহের মাঝের দিক থেকে শেষের দিকে আপনাদের একটা ভালো যোগ রয়েছে, তাই সেই চেষ্টা আপনাদের করতে হবে। স্বাস্থ্য প্রথমেই বলে দিয়েছি। রিলেশনসের ক্ষেত্রে গার্জেনের সঙ্গে প্রচণ্ড মতবিরোধ হবে, সাবধানে থাকবেন। এর পরের রাশি হচ্ছে সব শেষে হচ্ছে মীন রাশি। মীন রাশি হচ্ছে বৃহস্পতির রাশি, এখানেও শনি সাড়ে সাতি চলছে, যার ফার্স্ট ফেজ। তো ন্যাচারালি এদের যেটা হবে সেটা হচ্ছে শিক্ষাতে বলি, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি রয়েছে, শিক্ষা যথেষ্ট ভালো হবে, আরও মনোযোগ বাড়াতে হবে। এরপর আসছি ব্যবসা নিয়ে। ব্যবসা এই সপ্তাহের প্রথমের দিক ভালো নয়, মাঝের দিক ভালো, শেষের দিক খুব একটা ভালো নয়। তবে কিছু পুরনো অর্থ, পাওনা অর্থ পেতে পারেন। কাউকে ধার দেওয়া এই সপ্তাহে আপনার জন্য উচিত হবে না। গেল। এরপর চাকরির ক্ষেত্রে আসি। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের জন্য খুব ভালো খবর আমি দিতে পারলাম না, পরের সপ্তাহে দেখব। রিলেশনসের ক্ষেত্রে কি হবে, খুঁটিনাটি অশান্তি লেগে থাকবে, ছোট্ট ছোট্ট অশান্তি, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটা নিজেদেরকে ঠিক করতে হবে। যথেষ্ট রেগে যাবেন, হাইপার হয়ে যাবেন। হাইপার হয়ে গেলে বুদ্ধি চলে যায়। এবং হাইপারের একটাই ওষুধ আছে জানেন তো, যারা খুব রেগে যায় তাদের ক্ষেত্রে একটাই ওষুধ, সেটা হচ্ছে প্রচুর ভালোবাসা। যত বেশি ভালোবাসা দেবেন সে তত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। রাশিফল সম্বন্ধে আরও কিছু ডিটেলস চান বা আপনাদের আরও নতুন কোনো কিছু এপিসোড বা আরও কিছু জানার থাকে, তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমাদের বুকিং নাম্বারে নজর রাখবেন nine eight three triple zero six seven double three eight double three five zero one double two six seven, nine eight three zero two four zero one double nine, nine seven three four four five four five four five. সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com.